আপনার প্রথম প্রশ্ন কি ছিল?
নিডল বার,
নিডল বার এর হাইট
নিডল বারের হাইট
কিভাবে বুঝবো যদি বারের দাগ না থাকে না?
জি।
এটা একটা খুব সুন্দর প্রশ্ন করছেন। যদি নিডল বারের দাগ যদি না থাকে তাহলে আমি কিভাবে বুঝবো আমার নিডল বারটার সঠিক হাইট কোথায় থাকবে?
জি,
খুব গুরুত্বপূর্ণ একটু প্রশ্ন করছেন। অ্যান্সার, এই প্রশ্নের উত্তর আজকে আমরা জানবো। তার আগে আমাকে জানতে হবে আমাদের সেলাইয়ের সূত্রটা আসলে কিভাবে হয়। আমাদের ওই প্যাটার্নটা কোথায়? ওই প্যাটার্নটা নিয়ে আসেন, এই যে কাগজটা নিয়ে আসেন। হ্যাঁ, এটা জাস্ট একটা সূত্র। মেশিন কোম্পানি কি ক্লেম করছে এখানে? মেশিন কোম্পানি ক্লেম করছে, দেখেন তারা বুঝাইছে আপনার নিডেল সর্বোচ্চ ডাউন হলো, আপনার নিডেল সর্বোচ্চ ডাউন হলো, এই যে আপনার নিডেল সর্বোচ্চ ডাউন হয়ে গেছে, ডাউন শেষ, তারপর নিডেল উঠলো, ঠিক আছে?
সর্বোচ্চ ডাউন। জি জি
তা নিডেল মোটামুটি এই এতটুকু 2 মিলি প্লাস কি 2.5 মিলি, 2 মিলি প্লাস কি 2.5 মিলি নিডেল ওঠার পরে তারপরে আমার কি হবে? হুক টাইমিং হবে। বুঝতে পারছেন?
জি,
মানে আমার নিডেলটা সর্বোচ্চ ডাউন হওয়ার পরে 2 মিলি বা 2.5 মিলি ওঠার পরে তারপর আমার কি হবে?
হুক টাইমিং হবে।
হুক টাইমিং হবে। আচ্ছা, এখন প্র্যাকটিক্যাল দেখাই। আমার বারের দাগ নাই, আমার নিডেল সর্বোচ্চ ডাউন হলো,
জি, হুম,
সর্বোচ্চ ডাউন। এখন এই নিডেলের দিক ফলো করে আমার কতটুকু উঠবে নিডেলটা? 2.5 মিলি।
2 থেকে 2.5 মিলি
হ্যাঁ, 2 থেকে 2.5 মিলি ওঠার পরে কি হবে? আমার টাইমিংটা হবে।
টাইমিং সেট হবে।
এখন এখানে বইয়ের ভাষায় কি লেখা আছে? বইয়ের ভাষায় লেখা আছে কত? 0.8, তার মানে 1 মিলি।
0.8
বইয়ের ভাষায় লেখা আছে 1 মিলি, কিন্তু আসলে 1 মিলি হয় না, ডেনিমের কাজের ক্ষেত্রে 1 মিলি প্লাস লাগে, 2 মিলি বা 2.5 মিলি লাগে।
1 মিলি।
এটা হচ্ছে আমার টাইমিং এর সূত্র।
হুম,
কিন্তু আমাদের প্রশ্ন ছিল কি? নিডেল বারের হাইট নির্ণয়।
জি
এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এখন আমরা নিডল বারের হাইট নির্ণয়ের যে সঠিক যে মাপ, এটা আমরা কিভাবে নির্ণয় করবো যদি বারের দাগ না থাকে? এর জন্য আমাদের করতে হবে কি, প্রথমে নিডল বারের নিডলের যে ছিদ্রি আছে সেই ছিদ্রি দিয়ে একটা সুতা দিতে হবে। দেওয়া হলো সুতাটা, ঠিক আছে।
জি।
এখন আমার এই যে বাটি আছে, বাটি, এই যে বাটিটা, এই যে হুকের যে বাটিটা, এই বাটির মধ্যে যে একটা কালা অংশ আছে, বাটির যে আইটা, এই আইয়ের এই পাশে একটু ফলো করে দেখেন, দেখছেন
জি। জি। নিডলের গ্যাপটা,
এটা হচ্ছে গিয়ে সুতাটা ছোঁয়া ছোঁয়া থাকবে। সুতাটা যদি ছোঁয়া ছোঁয়া যদি থাকে তাহলে আমার নিডলটা একটু একটু ডাউন করা যাবে, মানে আমার বারটা সর্বোচ্চ আমার এই সুতাটা ওইটা স্পর্শ করবে, এটা স্পর্শ করবে, এতটুকু আমার নিডল বারটা ডাউন করা যাবে।
জি, এটা আটটু নিচে নামবে। হুম।
এটা নাট লুজ দেন,
এটা খুলুন না?
না এখান থেকে নাট লুজ দেন,
হ্যাঁ, এটা আছে।
দিছেন? টাইট দেন, টাইট দেন। দেখেন চাইলে আর একটু ইচ্ছা করলে বার ডাউন করা যাবে।
হুম।
এখন হলো আমি কিন্তু আপনার বারের পজিশন বুঝাই দিছি না?
জি।
এবারে নাট লুজ দেন।
বলেন লুজুম।
আমি এখন এটা লাইটে দেবো, আপনি আমাকে করে দেখাবেন। টাইট দেন, বারের নাট টাইট দেন। ওকে গুড, আমি বার লড়াই দিছি। এখন আমি আপনাকে যে সূত্র দিছি, বসেন মেশিনে বসেন, সে সূত্র মোতাবেক, সূত্রে কি বলছি আমি আপনাকে, নিডেল সর্বোচ্চ ডাউন হওয়ার পরে বাটির ছিদ্রির মধ্যে যে সুতা থাকবে সেই সুতা বাটির সমান সমান থাকবে।
জি। নিডল সর্বোচ্চ ডাউন হওয়ার পর বাকি। জি।
করেন, আমি আপনাকে এখন একটা ডায়াগ্রাম আঁকায় দিচ্ছি, চিত্র আঁকায় দিচ্ছি বোঝার জন্য। এই একাই দিতেছেন?
আপনি না যাইতেন? আপনি
কই
গলবাড়ি যেতেন না?
যাওয়ার কাম, টাকা টাকা শেষ, বিকালে দিই টাকা নেই। হুকের বাটি
Baba.
যাও মার কাছে যাও। বুঝছেন তো না?
জি, সেট হয়েছে।
ভাত নিছি কি এখন? তাড়াতাড়ি আসো। আসতে বলছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো। যাইতে কইছি,
বুঝছেন?
জি।
আমার নিডেল বার, এই দেখেন আমার নিডেল সর্বোচ্চ ডাউন হওয়ার পরে এই যে বাড়ির যে সিদ্ধির যে শেষ মাথা, এই যে বাড়ির যে শেষ মাথা,
জি।
আইতে কইছি।
এই মাথা হচ্ছে গিয়ে এই যে আই যে পয়েন্টের গোড়া, সর্বোচ্চ এতটুকু আসবে, এর চাইতে বেশি ডাউন করা যাবে না।
জি।
কারণ আমার এই অবস্থানে আমার সুতাটা আছে, আমার সুতাটা কিন্তু এতটুকুর মধ্যে আছে।
হুম।
আমি যদি এর চেয়ে বেশি ডাউন করি তাহলে কিন্তু সমস্যা হবে, বিশেষ করে মোটা সুতার বেলায়। মোটা সুতার বেলায় ডাউন করা যাবে না, যদি স্কিপ মারে বা যদি সুতা কাটা বন্ধ না হয়, প্রয়োজন আপনি হুক চেঞ্জ করবেন বা হুক নিয়ে আপনি গবেষণা করবেন কিভাবে হুকটাকে ফ্রেশ করা যায়, হুকের মাথা ঠিক করা যায়, বা পাঁচ ঠিক আছে কিনা, প্লেট ফিডব্যাক ঠিক আছে কিনা, ফিডব্যাক টাইমিং ঠিক আছে কিনা, আপনি এদিকে ফোকাস দেবেন, বা যে ফেব্রিক্স অনুযায়ী আপনার নিডেল ঠিক আছে কিনা। বাট আপনি নিডেল বার এর চেয়ে বেশি ডাউন করবেন না। নিডেল বারের পজিশন কি আপনি পাইছেন?
হ্যাঁ পাইছি।
বুঝতে পারছেন?
জি।
তাহলে সূত্রে কি বলছে এখন অ্যান্সার, তাহলে কি লিখতে হবে অ্যান্সারে? যে নিডেল বার সর্বোচ্চ
ডাউন।
ডাউন করার পরে, নিডেল বার সর্বোচ্চ ডাউন করার পরে নিডেল এর ছিদ্রি বা বাটির সমান থাকবে।
জি।
একবারে সোজা হিসাব। আমার বারে দাগ নাই, আমি নিডেল বার সর্বোচ্চ ডাউন করব, আমার বাটি দেখব, বাটি ছিদ্রির মিডল রাইখা আমি টাইট দেব, তাহলে কি হবে আমার নিডল বারের হাইট আমি পেয়ে গেলাম। দ্বিতীয় প্রশ্ন জানি কি করছিলেন আপনি?
যে ফিঙ্গার কম বেশি করার মিডল,
ফিঙ্গার কম বেশি করা। খুব সুন্দর একটা প্রশ্ন করছেন।
ফিঙ্গার কম বেশি করা মিডল।
ফিঙ্গার কম বেশি করার ক্ষেত্রটা সবচেয়ে বেশি কাজ করে নাইফের বেলায়।
কারণ আপনি মেশিন একটু ঘুরান, এটা আরেক চ্যাপ্টারে চলে গেল। আমরা আজকে নিডেল বারের যে হাইটটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি এবং সেটা আমরা এখানে লিখিত আকারে তাকে আমি খুব সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমরা যে ক্লাসটা করলাম সেটা এখানে লেখাই আছে নিডেল বারের হাইট কিভাবে আমরা বের করব যদি বারের দাগ না থাকে। আমরা এখানে একটা চিত্র আর্ট করছি, চিত্র আর্ট করে এখানে নিডেল এবং হুকের যে বাটি সেটা আমরা চিত্র দিছি এবং আমরা অ্যান্সারে লিখে দিছি নিডেল বার সর্বোচ্চ ডাউন হওয়ার পরে ছিদ্রের নিডেলের ছিদ্রের সমান বাটি থাকবে। এক কথায় শেষ, এর মধ্যে কোনো ভেজাল নাই। এটা বুঝতে পারছেন?
হ্যাঁ, ক্লিয়ার।
সুন্দর একটা ক্লাস করা হলো, তাই না? আচ্ছা, এবার হলো আমাদের অন্য ক্লাস, তাহলে এই ভিডিওটাতে কেটে দিচ্ছি নাকি? যদি ভিডিওটি ভালো লাগে কারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ মেকানিক কাজ শিখতে চান, ভালো মেকানিক ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখবেন। বিশেষ করে মেকানিক কাজ শেখার আগে 2-4টা ট্রেনিং সেন্টার ভিজিট করে দেখবেন, দেখার পর যেটা আপনার ভালো লাগবে সেখান থেকে শেখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। ধন্যবাদ সবাইকে।